তা লাউ খোলা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এইভাবে লাউ খোলা ভাজা বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক বা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তা লাউ খোলা ভাজা হয়ে গেল, নামিয়ে নেবো।
তা বন্ধুরা, লাউ খোলাগুলো আমি ফেলবো না। দেখুন এই লাউ খোলা কিভাবে আমি ভাজবো, এতে দুটো আলু দেবো পেঁয়াজ দিয়ে, কিন্তু খেতে খুব ভালো লাগবে। তা প্রথম আমি তাহলে দেখুন এইভাবে সরু করে কাটবো। তা এইভাবে সরু করে নিয়েছি। এইভাবে সরু সরু করে আলুও কাটবো আর পুরো খোলাগুলো কাটবো, কেটে জলে রেখে দেবো।
তা আলুগুলো আমি সরু করে কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা, দুটি পেঁয়াজ, আর এখানে দেখুন লাউ খোলাগুলো সরু করে কেটে নিয়েছি। লাউ খোলা কিন্তু কোনোদিন ফেলে দেবেন না, এত সুন্দর খেতে লাগে না। তা একটি পেঁয়াজ আমি দুটি নিয়েছি, আমি পেঁয়াজটাকে কেটে নেব। তা পেঁয়াজ কেটে সমস্ত রেডি করে নিয়ে এবার রান্না করতে শুরু করব।
তা প্রথমে আমি কড়ায় জল দিয়ে নিয়েছি লাউ খোলা ভাজার জন্য। প্রথম এই আলুগুলোকে আমি সেদ্ধ করে নেব। আলুটা তো এখন অনেক পুরনো হয়ে গেছে, তা এইভাবে সেদ্ধ করে নিলে ভালো খেতে হয়। একটু দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। আর অল্প জলটা দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো এক দেড় মিনিট। দেড় মিনিট হয়ে গেছে, আমি ডিশটা খুলে নেব। এবার দিয়ে দেব এই লাউ খোলা। তা বন্ধুরা, এইভাবে লাউ খোলা একবার অন্তত বানিয়ে দেখবেন, লাউটাও খাওয়া যাবে, লাউয়ের খোলাটাও খাওয়া যাবে। আমি কিভাবে খোলাগুলো ভাজবো দেখবেন। আর এই খোলা নয়, একবার ভেজে খেয়ে দেখবেন, এত ভালো লাগবে। তা নুনটা আমি খোলার উপযুক্তই দিয়েছিলাম, একটু নুন বেশ বেশি দিতে হয়, বেশি বলতে যে কম হয়ে গেলে না খেতে ভালো লাগে না, ঠিক নিয়ম মতোই দিতে হবে। তা দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দেখে নেবো যে কতটা সেদ্ধ হয়েছে। ঠিক এই রকম সেদ্ধটা হলেই হবে, এর থেকে বেশি করব না। এটা আমি একটা চুবড়ির মধ্যে রেখে ছেঁকে নিচ্ছি। এগুলো ভালো করে ছেঁকে জলটা ঝারিয়ে নিয়েছি, আর কড়া পরিষ্কার করে ধুয়ে আমি উনুনে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেব একটি তেজপাতাকে দুফালি করে, আর দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা, আর দিয়ে দেব এতে জিরের ফোড়ন। জিরের ফোড়নটা দিলে বেশ খেতে ভালো হয়।
তা লাউ খোলাগুলো এইভাবে ভেজে নিয়েছি। এবার আমি লাউ খোলাগুলো তুলে নেব। তুলে আমি কড়াটাকে ধুয়ে আবার চাপাবো। তা কড়াটি গরম হয়ে গেছে, দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল হয়ে গেছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলোকে আমি দিয়ে দেব। এখন পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এগুলো এইভাবে ভেজে রেখেছি, এরপর কিন্তু এইভাবে দিলে না খুব ভালো লাগে খেতে। আর একটু আগে যদি তেল যদি আমি পুরোটা তেল দিয়ে ছেঁকে নিতাম, তার থেকে কিন্তু সেদ্ধ করে নিলে বেশি ভালো লাগে। তেল দিয়ে ছেঁকে নিলেও হবে, অসুবিধা নেই। তা পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে নিয়েছি, এবার দিয়ে দেব লাউ খোলা। লাউ খোলা আগে যদি আমি পুরো আলু আর লাউ একটু বেশি করে তেল দিয়ে ভেজে নিতাম তাহলেও হতো। আমি কিন্তু জল দিয়ে সেদ্ধ করেছি যাতে তেল কম লাগে। তা এইভাবে ভাজলে খেতে বেশি ভালো লাগবে। এইভাবে আর একটুখানি সময় আমি ভেজে নিতে থাকবো। এই ভাজাটা খেতে কিন্তু খুব টেস্ট হবে। তা লাউ শাকের লাউ শাকটাও খাওয়া যায়, লাউ শাকের খোলাটাও খাওয়া যায়, লাউটাও খাওয়া যায়।